আসসালামু আলাইকুম। এমএলএস এর পরবর্তী ম্যাচে আবারও কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এমএলএস এর পরবর্তী রাউন্ডের ম্যাচে তথা চোদ্দতম রাউন্ডের ম্যাচে ইন্টার মায়ামি অরল্যান্ডো সিটির বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। দুর্দান্ত এই ম্যাচে আগামী ষোলোই মে বাংলাদেশ সময় সকাল পাঁচটা তিরিশ মিনিটে অরল্যান্ডো সিটির বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। উইন পসিবিলিটির দিক থেকে এ ম্যাচে পঁয়তাল্লিশ পার্সেন্ট উইন হতে পারে ইন্টার মায়ামি, তিরিশ পার্সেন্ট উইন হতে পারে অরল্যান্ডো সিটি এবং পঁচিশ পার্সেন্ট ম্যাচটি ড্র হতে পারে। মায়ামির জন্য এটি একটি অ্যাওয়ে ম্যাচ। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে দু দলের হেড টু হেড পরিসংখ্যান। লাস্ট পাঁচ ম্যাচের ভিতরে তিনটিতে উইন করেছে ইন্টার মায়ামি, একটিতে উইন করেছে অরল্যান্ডো সিটি আর একটি ম্যাচ ড্র হয়েছে। তো এখন দেখে আসি এই পাঁচ ম্যাচের ফলাফল। ইন্টার মায়ামি ভার্সেস অরল্যান্ডো সিটি দু হাজার বাইশ সালে ছয় অক্টোবর এমএলএসের একটি ম্যাচে মুখোমুখি হয়েছিল আর সে ম্যাচে চার এক গোলের ব্যবধানে উইন করেছে ইন্টার মায়ামি। এরপর দু হাজার তেইশ সালে আবারও এমএলএসের ম্যাচে ইন্টার মায়ামিকে তিন এক গোলের ব্যবধানে হারায় অরল্যান্ডো সিটি। এর পরবর্তী ম্যাচে লিগস কাপে দু হাজার তেইশ সালের গ্রুপ স্টেজে মুখোমুখি হয় ইন্টার মায়ামি ভার্সেস অরল্যান্ডো সিটি আর সে ম্যাচে তিন এক গোলের ব্যবধানে অরল্যান্ডো সিটিকে হারায় ইন্টার মায়ামি। এরপর এমএলএসের আরও এক ম্যাচে দু হাজার তেইশ সালে মুখোমুখি হয় ইন্টার মায়ামি ভার্সেস অরল্যান্ডো সিটি আর সে ম্যাচে এক এক গোলে ড্র করে ইন্টার মায়ামি ভার্সেস অরল্যান্ডো সিটি। সর্বশেষ মুখোমুখি হয়েছিল তিনই মার্চ দু হাজার চব্বিশ সালে আর সে ম্যাচে পাঁচ শূন্য গোলের ব্যবধানে অরল্যান্ডো সিটিকে হারায় ইন্টার মায়ামি। ম্যাচটি ছিল মায়ামির ঘরের মাঠে আর সে ম্যাচে অরল্যান্ডো সিটিকে পাঁচ শূন্য গোলের ব্যবধানে বিধ্বস্ত করে এবং আবারও মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি ভার্সেস অরল্যান্ডো সিটি। তো বর্তমানে এমএলএস এর পয়েন্ট টেবিলে ইন্টার মায়ামি এক নম্বরে অবস্থান করছে সাতাশ পয়েন্ট নিয়ে, অন্যদিকে অরল্যান্ডো সিটি এগারো নম্বরে অবস্থান করছে বারো পয়েন্ট নিয়ে। তো দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা সুরে। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, এই ম্যাচে কোন দল উইন করবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।